নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি দক্ষিণ ভারতের এক প্রাচীন গ্রামে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ভুতুড়ে ঘটনার কাহিনীতে। এই গল্পটি শুধু ভয়ের জন্য নয়, বরং আমাদের ঐতিহ্য, বিশ্বাস এবং আধ্যাত্মিকতার এক গভীর দিককেও তুলে ধরে। এই ভিডিওটি শুরু করার আগে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করে যাওয়া যাক এই রহস্যময় ও ভয়ঙ্কর গল্পটি। দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের একটি ছোট গ্রাম। গ্রামটি ছিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, কিন্তু তার পাশেই ছিল এক পুরনো পরিত্যক্ত বাড়ি। গ্রামের লোকেরা সেই বাড়ির কাছে যাওয়াই বারণ করত। তারা বলতো যে বাড়িতে একবার রাত কাটায় সে আর ফিরে আসেনি ঠিকঠাক। এই বাড়ির ইতিহাস ছিল অনেক পুরনো। বহু বছর আগে সেখানে এক ধনী জমিদার পরিবার বাস করত। জমিদারের স্ত্রী ছিলেন এক রহস্যময়ী নারী, যার নাম ছিল লক্ষ্মী। গ্রামের লোকেরা বলতো লক্ষ্মী খুবই সুন্দরী এবং গম্ভীর মনে মানুষ ছিলেন, কিন্তু তার জীবনে ছিল এক অন্ধকার অধ্যায়। একদিন লক্ষ্মীর মৃত্যু হয় রহস্যজনকভাবে। কেউ জানত না তার মৃত্যু কিভাবে ঘটল। কেউ বলতো তিনি আত্মহত্যা করেছেন, আবার কেউ বলতো তাকে হত্যা করা হয়েছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর কথা ছিল তার মৃত্যুর পর থেকে বাড়িটি অভিশপ্ত হয়ে পড়ে। গ্রামের লোকেরা জানাতো রাত্রেবেলা লক্ষ্মীর আত্মা বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়। কেউ কেউ দেখেছেন সাদা শাড়ি পরা এক মেয়ের ছায়া গাছের ডালে দুলছে। আবার কেউ শুনেছেন ফিসফিস করে কাঁপানো গলায় কেউ কিছু বলছে। বাড়ির ভিতরে গেলে হঠাৎ ঠান্ডা লাগা, অদ্ভুত আওয়াজ, দরজা নিজে থেকেই খোলার ঘটনা ঘটে। একদিন কর্ণাটকের বাইরে থেকে এক পর্যটক পরিবার সেই গ্রামে আসে। তারা শহরের ভিড় থেকে দূরে একটি শান্তিপূর্ণ সময় কাটাতে চেয়েছিলেন। তারা শুনেছিলেন গ্রামের সৌন্দর্য অসাধারণ, তাই তারা সেই পুরনো বাড়িটিতে ভাড়া নিয়ে রাত কাটানোর সিদ্ধান্ত নেন। পরিবারের সবাই ছিল, বাবা, মা, দুই সন্তান এবং দাদু। তারা বাড়ির ভেতরে প্রবেশ করলে প্রথমে একটি অদ্ভুত নীরবতা অনুভব করেন। বাড়ির দেওয়ালগুলি ছিল পুরনো, ছেঁড়া, আর বাতাসের সঙ্গে ভেতর থেকে এক অদ্ভুত ঠান্ডা অনুভূতি আসছিল। রাত নামতেই অদ্ভুত ঘটনা শুরু হয়। প্রথমে তারা শুনতে পায় দরজা নিজে থেকে খুলে যাওয়ার শব্দ। কেউ দরজা বন্ধ করে দিলেও কিছুক্ষণ পর আবার দরজা খোলা অবস্থায় পাওয়া যায়। বাড়ির ভেতর থেকে ফিসফিস আওয়াজ আসতে থাকে, যেন কেউ গোপনে কথা বলছে। পরিবারের ছোট মেয়ে রিয়া একবার বলল, আমি একটি সাদা পোশাক পরা মেয়েকে দেখেছি গাছের ডালে দাঁড়িয়ে।
সবাই প্রথমে ভাবলো হয়তো রিয়া স্বপ্ন দেখেছে, কিন্তু পরের দিন সকালে বাড়ির বাইরে গিয়ে তারা দেখলো গাছের ডালে কিছু অদ্ভুত ছায়া ছিল, যা স্পষ্ট ছিল না। বাড়ির দাদু বললেন, এই বাড়ি থেকে যত সম্ভব দ্রুত চলে যাওয়াই ভালো। পরের রাতগুলোর ঘটনা আরও ভয়াবহ হয়। পরিবারের সদস্যরা একে একে অদ্ভুত ছায়ামূর্তি দেখতে শুরু করে। কেউ কেউ অনুভব করে যেন কেউ তাদের দিকে তাকিয়ে আছে। বাড়ির ভেতর থেকে হঠাৎ ঠান্ডা বাতাস বইতে থাকে, এমনকি কোনো জানলা বা দরজা কিছুই খোলা ছিল না। এক রাতে পরিবারের বাবা ঘুম থেকে উঠে দেখেন বাড়ির বারান্দায় এক সাদা শাড়ি পরা মেয়ে ছায়া দাঁড়িয়ে আছে। তার চোখ ছিল অদ্ভুত, যেন কেউ তাকে দেখে। তার চোখ ছিল অদ্ভুত, যেন কেউ তাকে দেখে। বাবা চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা থেকে কোনো শব্দ বেরিয়ে এলো না। তিনি দ্রুত ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। পরিবারের অবস্থা দেখে তারা গ্রামের লোকেদের কাছে সাহায্যের জন্য যায়। গ্রামের এক প্রবীণ তান্ত্রিককে ডাকা হয়। তান্ত্রিক বাড়ির চারপাশে পবিত্র ছাই ছড়ায়, মন্ত্রপাঠ করে এবং বাড়ির প্রবেশদ্বারে বিশেষ পুজো করেন। তিনি বলেন, এই বাড়ি অভিশপ্ত, লক্ষ্মীর আত্মা শান্ত নয়, তাকে শান্ত করার জন্য বিশেষ আধ্যাত্মিক পদ্ধতির দরকার। তান্ত্রিকের পুজোর পর থেকেই বাড়িতে অদ্ভুত ঘটনা কমতে শুরু করে। পরিবারের সবাই আবার স্বাভাবিক জীবনযাপন করতে থাকে। এই গল্পটি শুধু ভয়ের জন্য নয়, বরং আমাদের আধ্যাত্মিক এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধার এক দৃষ্টান্ত। দক্ষিণ ভারতের গ্রামাঞ্চলে এমন অনেক বাড়ি আছে যেগুলি অতীত স্মৃতি এবং আত্মার কাহিনী লুকিয়ে রেখেছে। আমাদের উচিত এইসব গল্পকে কেবল ভয়ের চোখে না দেখে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকেও দেখা। তো বন্ধুরা, আজকের এই গল্পটি ছিল দক্ষিণ ভারতের এক প্রাচীন গ্রামে ঘটে যাওয়া এক ভয়াবহ ভুতুড়ে অভিজ্ঞতার কাহিনী। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের গল্প আবার শুনতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্লিজ ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন, আর কোন ধরনের গল্প আপনারা শুনতে চান সেটা জানালে আমরা উপকৃত হব। আমরা সেই ধরনের গল্প নিয়ে আসার চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকুন, নিরাপদে থাকুন।